ইসলামপুরে 'খাদ্যবান্ধাব কর্মসূচির চিনারচর বাজার কেন্দ্রে বিএনপি নেতা মোহাম্মদ আবুল হোসেনের বিএসসি ডিলারশীপে চাল বিতরণ অনুষ্ঠিত। মাহফুজুর রহমান সাইমনের তথ্যচিত্রে। পঁচিশে মার্চ মঙ্গলবার জামালপুরের ইসলামপুর উপজেলার এগারো নং চরপুটিমারী ইউনিয়নের চিনারচর বাজার কেন্দ্রে খাদ্যবান্ধব কর্মসূচি চাউল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বেনুয়ারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজ উদ্দিন তদারকি কর্মকর্তা হিসেবে চাল বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন। ইসলামপুর উপজেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ সুলতান মাহমুদ বাবু, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নবাব, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জামালপুর জেলা বিএনপির সহসভাপতি, ইসলামপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নবী নেওয়াজ খান লোহানী বিপুলের নির্দেশনায় এগারো নং চরপুটিমারী ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সভাপতি শাহজাহান আলী ও সাধারণ সম্পাদক শোকত আলী লাল মিয়া মাস্টার নেতৃত্বে উপস্থিত ছিলেন সহসভাপতি তোফায়েল আহমেদ, সিনিয়র যুগ্ম সম্পাদক হুরমুজ আলী নারু দেওয়ান, সাংগঠনিক সম্পাদক আজাদ, এগারো নং চরপুটিমারী ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু হানিফ বুলবুল, যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক মিজানুর রহমান, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সহসভাপতি জাকির হোসেন বিপ্লব ও স্থানীয় নেতৃবৃন্দসহ গণমাধ্যমকর্মীবৃন্দ। উপকারভোগী কার্ডধারীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে তাদের চাল ন্যায্যমূল্যে আনন্দের সহিত উত্তোলন করছেন। অনেকেই তাদের মধ্যে বলেছেন, ডিলার আবুল হোসেন একজন মার্জিত, ভদ্র ও শিক্ষিত মানুষ। আমরা তার ব্যবহারে খুবই সন্তুষ্ট। আমরা তার প্রতি দোয়া করছি। সে খুবই ভালো মনের মানুষ, তার কাছে ন্যায্যমূল্যে চাল নিতে পারছি, এতেই আমরা খুশি।
পেয়ে সরকারের প্রতি খুবই কৃতজ্ঞ এবং এই চাউলের মাধ্যমে আমাদের দারিদ্র্য বিমোচন হবে, মানুষ তিন বেলা খেতে পারতেছে।
আমরা এখানে আসছি চিনাচর বাজার কেন্দ্রে এগারো নতুনপুর ইউনিয়নের অধীন চিনাচর বাজার কেন্দ্র খাদ্যবান্ধব কর্মসূচি ডিলারশিপে আবুল হোসেন আজকে এখানে চাল বিতরণ করতেছে। ডিলার মহোদয় উনি খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে চাল বিতরণ করতেছেন এবং এলাকাবাসী এবং যারা উপকারভোগী কার্ডধারী তারা খুবই সন্তুষ্ট প্রকাশ করছেন এই কাজের সুশৃঙ্খলতার মাধ্যমে প্রকাশ পাওয়ার মাধ্যমে। তারা বলতেছে যে খুব সুন্দরভাবে আমরা চাল গ্রহণ করতে পারতেছি, এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে না।